আজকে বিমল শঙ্কর নন্দকে দিয়ে শুরু করছি, কারণ প্রশ্ন আমি এইটা করতে চাইছি, তারপর আমি রাজুদা এবং প্রত্যেকের কাছে যাব। বিমল বাবু, আমার প্রশ্ন হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষ বিরোধী বিভিন্ন পক্ষ থেকে উঠে আসছে যে এক প্রকার জঙ্গল রাজ চালাচ্ছেন এই রাজ্যে। তার কারণ মুখ্যমন্ত্রী বলছেন ফরেস্ট এরিয়া, ফরেস্টটা তো রাজ্য সরকারের ফরেস্ট ডিপার্টমেন্টের অধীনে, পুলিশটা তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বাস্থ্যমন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায়। এই সমস্ত কিছুর পর দুর্গাপুরেও মমতা বন্দ্যোপাধ্যায় পা রাখছেন না, তার কারণ স্পষ্টভাবে উঠে এসেছে তৃণমূল যোগ। বলুন।
কতগুলো কথা বলি। প্রথম কথা হচ্ছে যে এই জঙ্গল রাজ শব্দটা প্রথম এসেছিল বিহারে। 90-এর দশকে বিহার হাইকোর্ট লালু জমানাকে বলেছিল যে বিহারের জঙ্গল রাজ চলছে। এখন সেই জাজ যদি এখন পশ্চিমবাংলাকে দেখেন, তিনি জঙ্গল রাজের বদলে আর কি শব্দ ব্যবহার করবেন আমি জানি না। জঙ্গল রাজ পশ্চিমবাংলার ক্ষেত্রে একটা অত্যন্ত মিনিমাম শব্দ, ম্যাক্সিমাম কিছু সভ্য বাংলা আছে কিনা আমার অন্তত জানা নেই, কিন্তু যা চলছে জঙ্গল রাজের চেয়েও অনেক বেশি। এক। দ্বিতীয় কথা, গতকালই আমাকে তৃণমূলের একজন পরিচিত বলে, আপনারা বারবার সব ধর্ষণে তৃণমূলের যোগ খুঁজে পান কেন? ব্যক্তিগতভাবে প্রশ্ন করলো। উত্তরটা বোধহয় আজকে তোমরা দিয়ে দিলে। যত ধর্ষণ হচ্ছে তৃণমূলের যোগটা আসছে কেন?
পরিবার বলছে তো, পরিবার বলছে, হ্যাঁ।
পরিবারগুলো বলছে আসছে, তার কারণ হচ্ছে এই লোকগুলোকে ছেড়ে রাখা হয়েছে। এই লোকগুলো ভোটের সময় ভোট লুট করে। এই লোকগুলোই কিন্তু যখন বিজেপির কোনো এমএলএ বা এমপি যায় তার মুখ ফাটিয়ে দেয়। এই লোকগুলোই যখন আমাদের কোনো শীর্ষ নেতা যান তাকে দূর থেকে গালি দেয়। এই ক্রিমিনালগুলোকে চাষ করেছে পশ্চিমবঙ্গের শাসক দল। এই লোকগুলোই কিন্তু 2021 সালে 2রা মের পরে তোমাকে আমি একের পর এক তথ্য দিয়ে যাব যে যেখানে আমাদের 2 মাসের মধ্যে 58 জন বিজেপি কর্মীকে খুন করেছিল এই ধরনের এলিমেন্টগুলো, এরাই করেছিল আমি বলবো না, কিন্তু এই নেচারের এলিমেন্টগুলো তুমি জানো, ভাবতে আমার লজ্জা লাগে। মামলা এখনো সুপ্রিম কোর্টে চলছে। পূর্ব মেদিনীপুরের 60 বছর বয়সী মহিলা, তাকে 18 বছর বয়সী, 17 বছর বয়সী নাতির বয়সী ছেলেরা রেপ করেছে। সে বলছে আমার নাতির বয়সী তারা এসে আমার 60 বছর বয়সে রেপ করে গেল। আচ্ছা, আমি জানতে চাইছি যারা তৃণমূলকে সমর্থন করে, এমনকি বামপন্থীদেরও, সেই সময়ে এই ধরনের ঘটনার বিরুদ্ধে একটা প্রতিবাদ তৃণমূল করেছে যে অপরাধ হয়েছে। আমরা নির্বাচনে জিতেছি ঠিক আছে, কিন্তু মহিলাদের উপর এই সাংঘাতিক অত্যাচারটা অন্যায়। একটা বলে দাও, আমি এখান থেকে উঠে যাব। বামপন্থীরা একটা বলেছে, বলেনি। তৃণমূল বলেছে, বলেনি। তারা হয়তো ভেবে নিয়েছে যে বিজেপির মহিলা তো রেপ হতেই পারে, অসুবিধে কি আছে। এখন তারা ঘাড়ে চেপে বসেছে। আমি বারবার প্রশাসনিক ব্যর্থতার কথা বলি কেন? তুমি একবার ওই প্রাইভেট মেডিকেল কলেজের কাছে যাবে তো, একটু নির্জন এলাকায়, পাশে জঙ্গল আছে। আচ্ছা, যখন একটা কলেজ বা বিশ্ববিদ্যালয় থাকে, প্রশাসনের সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা থাকে না? প্রশাসন তো সব সময় চোখ রাখে যে ওখানে কোনো অন্যায় কাজ যা যেন না ঘটে, কারণ এই মেডিকেল কলেজগুলোতে বিভিন্ন জায়গা থেকে ছেলেমেয়েরা পড়তে আসে।
ঠিক
এখানে সিকিউরিটি দিতে হবে, কারণ এখানে যারা আমাদের দেশকে ভবিষ্যতে গড়ে তুলবে, আমরা তাদের গড়ে তুলছি।
ঠিক।
সেখানে এই প্রশাসন কেন চুপ করেছিল?
বিমল বাবু, আমি এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আজ দুটো লাইনে শেষ করব। ন্যাচারালি এই ধর্ষণ কাণ্ডের জন্য এই প্রশাসন অবশ্যই দায়ী, এই ধর্ষণ কাণ্ডের জন্য পশ্চিমবঙ্গের শাসক কুল দায়ী, এই ধর্ষণ কাণ্ডের জন্য তথাকথিত কিছু বিরোধী যারা অভয়াকাণ্ডে আন্দোলনটাকে পেছন থেকে ছুরি মেরেছিল, ওই বামপন্থীরা, ওই কংগ্রেসরা, আমি তাদের দায়ী করব না, কিন্তু তাদের বলবো কথা বলার কোনো এখতিয়ার নেই, দয়া করে তারা যেন মুখটা বন্ধ করে রাখে।
হ্যাঁ বেশ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।